আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জোহরান মামদানি কেন জয়লাভ করলেন? নিউ ইয়র্ক সিটির এবারের মেয়র নির্বাচনে জোহরান মামদানির নির্বাচনী স্লোগান ছিল, নিউ ইয়র্ক বিক্রি হওয়ার জায়গা নয়। তিনি এই স্লোগান নিয়ে ছাব্বিশ অক্টোবর নিউ ইয়র্কের ফরেস্ট হিলস স্টেডিয়ামে একটি বিশাল সমাবেশ করেছিলেন। অতপর সেই নির্বাচনে জোহরান মামদানির বিজয়ের পর এখন অনেকেই বলছেন, নিউ ইয়র্ক আবার সেই গণতন্ত্রকে ফিরে পেয়েছে যাকে কেউ কেউ বিক্রি করে দিয়েছিল। তারা বলছেন, জোহরান মামদানিকে নির্বাচিত করার মাধ্যমে নিউ ইয়র্কের ভোটাররা দেখিয়েছেন যে তারা ধনকুবের দাতাদের আনুগত্যের বদলে জনগণের দায়কে বেছে নিয়েছেন। তারা গাজার বিষয়ে চুপ থাকার বদলে সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। আসলে জোহরান মামদানির বিজয় লাভ করা কোনো সহজসাধ্য বিষয় ছিল না। প্রতিটি পদে পদে তাকে ভীষণ প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে। প্রথম প্রতিকূলতা ছিল তার নিজ দল ডেমোক্রেটিক পার্টির ভেতর থেকেই। ডেমোক্র্যাট দলের প্রধান অংশ, যাদেরকে বলা হয় কর্পোরেট ঘরানার এলিট শ্রেণীর ডেমোক্র্যাট, তারা জোহরান মামদানির প্রার্থিতার বিরোধিতা করে। যেমন সাবেক president Barack Obama, Joe Biden, Hillary Clinton সহ ডেমোক্র্যাট দলের অনেক বাঘা বাঘা নেতারা জোহরান মামদানির বিপক্ষে অবস্থান নেন। এরা প্রার্থী হিসাবে সমর্থন করেন ডেমোক্র্যাট দলেরই নিউ ইয়র্ক স্টেটের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে। এদিকে ডেমোক্র্যাট দলের বর্তমান মেয়র এরিক অ্যাডামস এবারের নির্বাচনে মেয়র পদপ্রার্থী হয়েছিলেন, কিন্তু তিনিও গত সেপ্টেম্বরে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন জানান। এভাবে ডেমোক্র্যাট দলের মূলধারার বুর্জোয়া অংশ জোহরান মামদানিকে ঠেকাতে একতাবদ্ধ হয়। ফলে জোহরান মামদানি নিজ দলে পরবাসী হয়ে পড়েন। তবে ডেমোক্র্যাট দলের ক্ষুদ্র একটি অংশ জোহরান মামদানিকে সমর্থন করে। ডেমোক্র্যাট দলের এই ক্ষুদ্র অংশকে বলা হয় প্রগ্রেসিভ বা প্রগতিশীল ঘরানার ডেমোক্র্যাট। আবার কখনো এই অংশকে বলা হয় লেফটিস্ট বা বামপন্থী ডেমোক্র্যাট। এই ক্ষুদ্র অংশের নেতাদের মধ্যে Bernie Sanders, Alexandria Ocasio Cortez এরা জোহরান মামদানির পক্ষে সোচ্চার হন। উল্লেখ্য যে গত চব্বিশ জুনের প্রাইমারি নির্বাচনে যেহেতু জোহরান মামদানি জয়লাভ করেছিলেন, তাই কাগজে কলমে তিনি ডেমোক্র্যাট দলের অফিসিয়াল মেয়র প্রার্থী হন, আর তার প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো হন স্বতন্ত্র প্রার্থী। এখানে মজার ব্যাপার হল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার রিপাবলিকান পার্টির নেতাকর্মীরাও ডেমোক্র্যাট দলীয় স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে জান প্রাণ দিয়ে সমর্থন করতে থাকে।
ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান দল জোহরান মামদানিকে ঠেকাতে এতটাই মরিয়া হয় যে তারা তাদের নিজ দল রিপাবলিকান পার্টি মনোনীত মেয়র পদপ্রার্থী কার্টিস স্লিওয়ার পক্ষে জোরালো কোনো নির্বাচনী প্রচারণাই চালান না। এভাবে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো ডেমোক্র্যাটদের মূল অংশ এবং রিপাবলিকান দলের পুরো অংশ, এই দুই অংশের যৌথ সমর্থন লাভ করেন। জোহরান মামদানির বিজয় লাভের আরেকটি বড় প্রতিকূলতা ছিল যে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান এই উভয় দলের প্রভাবশালী অনেক জায়নবাদী নেতা ও সংগঠন এবং প্রভাবশালী জায়নবাদী ব্যক্তিত্বরা অ্যান্ড্রু কুমোকে সমর্থন জানান এবং তারা ক্রমাগতভাবে জোহরান মামদানির বিরুদ্ধে ভয়ানক রকমের প্রোপাগান্ডা চালাতে থাকে। আর এদের সহযোগী হয় বেশ কিছু প্রভাবশালী মার্কিন গণমাধ্যমসমূহ। সেসব মিডিয়া জোহরান মামদানির বিরুদ্ধে যথেচ্ছভাবে প্রোপাগান্ডা ও তথ্য আগ্রাসন চালাতে থাকে। Fox News, New York Times, New York Post ইত্যাদি শীর্ষস্থানীয় মার্কিন মিডিয়া এতে সামিল হয়। সর্বোপরি মার্কিন যুক্তরাষ্ট্রের মেইন স্ট্রিম মিডিয়া কিছুতেই চায় না যে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে নির্বাচিত হয়ে যান। বস্তুত ডেমোক্র্যাট দলের শীর্ষ কেন্দ্রীয় নেতারা এবং রিপাবলিকান দল ও তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাট ও রিপাবলিকান এই উভয় দলের অভ্যন্তরে সক্রিয় জায়নিস্ট লবি, মার্কিন ধনিক গোষ্ঠী ও ধনকুবের, মিডিয়া মুঘল, এরা কেউই চায় না যে একজন মুসলিম ও আফ্রিকান অভিবাসী নিউ ইয়র্ক শহরের মেয়র পদের চেয়ারে বসুক। এদিকে নিউ ইয়র্ক সিটির সাতচল্লিশ লাখ নিবন্ধিত ভোটারদের জাতিগত ও ধর্মীয় বিশ্বাসের পরিসংখ্যান চিত্রটাও জোহরান মামদানির জন্য প্রতিকূল ছিল। যুক্তরাষ্ট্রের পিউ রিসার্চ প্রতিষ্ঠানের তথ্য উপাত্ত অনুযায়ী জাতিগত পরিচয়ের ভিত্তিতে নিউ ইয়র্ক সিটিতে নিবন্ধিত ভোটারদের মধ্যে শ্বেতাঙ্গ আমেরিকান ভোটার সংখ্যা প্রায় সাড়ে চোদ্দ লাখ, হিসপানিক বা ল্যাটিনো ভোটারদের সংখ্যা প্রায় সাড়ে তেরো লাখ, কৃষ্ণাঙ্গ ভোটার সংখ্যা প্রায় সাড়ে নয় লাখ, এশীয় অভিবাসী ভোটারদের সংখ্যা প্রায় সাড়ে সাত লাখ এবং অন্যান্য জাতিগোষ্ঠীর ভোটার সংখ্যা প্রায় দুই লাখের ওপরে। ওদিকে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নিউ ইয়র্ক সিটিতে নিবন্ধিত ভোটারদের মধ্যে খ্রিস্টান ধর্মের অনুসারী ভোটার সংখ্যা প্রায় আঠাশ লাখ, ইহুদি ভোটার সংখ্যা প্রায় ছয় লাখ, মুসলিম ভোটার সংখ্যা প্রায় সাড়ে তিন লাখ, ভারতীয় হিন্দু ভোটার সংখ্যা প্রায় আড়াই লাখ, অধার্মিক বা নাস্তিক ভোটারদের সংখ্যা প্রায় দুই লাখ এবং বৌদ্ধ ধর্ম বিশ্বাসী ভোটারদের সংখ্যা প্রায় অর্ধ লক্ষ। সুতরাং নিউ ইয়র্ক সিটির ভোটারদের এমন জাতিগত ও ধর্মীয় পরিসংখ্যান চিত্রটা জোহরান মামদানির চূড়ান্ত বিজয়ের জন্য বেশ প্রতিকূল ছিল। তবে শেষ পর্যন্ত এসব প্রতিকূলতা সত্ত্বেও জোহরান মামদানি বিজয় লাভ করেছেন। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের ভোট লাভ করেছেন, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি ইত্যাদি সব ধর্মের মানুষই তাকে ভোট দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, কেন তারা জোহরান মামদানিকে ভোট দিলেন?
আসলে জোহরান মামদানির বিজয় ছিল শত বছর ধরে নিউ ইয়র্ক শহরে যে আর্থসামাজিক ব্যবস্থা গড়ে উঠেছে সেটার এক নৈতিক প্রত্যাখ্যান। তার এই বিজয় এলিট শ্রেণীর প্রাতিষ্ঠানিক ভিত্তিকে ঠেকিয়ে দিয়েছে। যারা এতদিন ভাবছিলেন টাকা ও ধন দৌলতই যোগ্যতার একমাত্র মাপকাঠি এবং এর মাধ্যমেই রাজনীতিতে প্রবেশ করা যায়, তারা এক প্রচণ্ড ধাক্কা খেয়েছেন। ধনকুবেরদের প্রচুর অর্থের অনুদান, মিডিয়ার মাধ্যমে সন্দেহ সৃষ্টি, ইসলামোফোবিয়া এবং নিজ দলের শীর্ষ নেতাদের বিরোধিতার মাঝেও জোহরান মামদানি জিতেছেন। তার জয় প্রমাণ করে যে ধন সম্পদের পুরনো হিসেব ও প্রভাব এখন আর ক্ষমতার গ্যারান্টি দেয় না। অনেক বছর ধরে ডেমোক্র্যাট দলের কেন্দ্রীয় শীর্ষ নেতারা কৃপামূলক ও সদয় ভাষা ব্যবহার করে এসেছেন, কিন্তু বাস্তবে তারা ফাইন্যান্সার ও লবিস্টদের স্বার্থে কাজ করেছেন। মামদানির নির্বাচনী প্রচারণা সেই দ্বৈত চরিত্রকে স্পষ্টভাবে উন্মোচন করে দিচ্ছিল। জোহরান মামদানি বিমূর্ত কথাবার্তায় নয়, বরং তিনি এমন এক মৌলিক প্রশ্নে কথা বলেছিলেন যা নাগরিক জীবনের অন্তরের মূলে থাকে। আর অন্তরের সেই প্রশ্নটি হল, কে এই শহরে বসবাস করতে পারে? এ বিষয়ে মামদানির উত্তর সহজ ও নৈতিক ছিল। তিনি বলেছিলেন, পাবলিকভাবে নির্মিত বাসাবাড়ি, ভাড়াভিত্তিক সুরক্ষা যা ভাড়াটিয়া মানুষকে মর্যাদা দেয়, সার্বজনীন চাইল্ড কেয়ার এবং শহরের বাস ফ্রি করার কথা। তিনি সরকারি দায়িত্বে গরিবদের জন্য খাদ্য সরবরাহের জন্য পাবলিক মালিকানাধীন গ্রোসারি শপ স্থাপনের প্রস্তাব দিয়েছেন। তিনি ধনী মানুষদেরকে গরিবদের জন্য তাদের ন্যায্য অংশ বুঝিয়ে দিতে বলেছেন। জোহরান মামদানি সাজানো অনুষ্ঠানের মতো কর্মসূচিতে কোনো আলংকারিক বক্তব্য রাখেননি, বরং তিনি নীতিবোধ থেকে সত্য কথাগুলো বলে যাচ্ছিলেন। তিনি বলেছেন, সরকার তাদের জন্য কাজ করবে যারা শ্রম দেয়, লবিস্টদের জন্য নয়। তিনি ঘোষণা করেন যে শহরটি নাগরিকদের, এ শহর ডেভেলপার, ব্যাংকার কিংবা ধনকুবের দাতাদের জন্য নয়। ওদিকে জোহরান মামদানির এই ধারার বিপরীতে তার প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো ছিলেন সেই ধারার রাজনীতির প্রতিনিধি যা ভোটাররা অপছন্দ করেছিলেন। অ্যান্ড্রু কুমোর পক্ষে ওয়াল স্ট্রিট এক্সিকিউটিভদের এবং অন্যান্য অনেক ধনকুবের দাতাদের সমর্থন ছিল। বস্তুত অ্যান্ড্রু কুমো ক্ষমতা খুঁজেছিলেন সম্ভবত শ্রমিকদের শ্রম নামক কাঁচামাল থেকে মুক্তি পেতে। তিনি তার প্রচারণায় অভিজ্ঞতার যে দেয়ালের উপর দাঁড়িয়েছিলেন, সেই দাঁড়ানোতে অহংকারের ছাপ ছিল। তিনি বড় বড় বিজ্ঞাপন, তাবৎ এলিটদের স্বীকৃতি এবং ধনকুবেরদের দানের টাকা দিয়ে ভোটারদের মন জয় করতে চেয়েছিলেন। কিন্তু তাতে তিনি ভোটারদের জেগে ওঠা সচেতনতা চাপা দিতে পারেননি। ভোটাররা বুঝে ফেলেন যে অ্যান্ড্রু কুমো ও তার অনুগতরা এমন একটি গোষ্ঠীকে বোঝায় যা ধনীদের সেবায় ন্যায় বিচার উপেক্ষা করে।
অ্যান্ড্রু কুমোর জন্য সবচেয়ে নেতিবাচক দিক ছিল নিউ ইয়র্ক স্টেট গভর্নর থাকাকালে তার বিরুদ্ধে লিঙ্গগত বহু অভিযোগ উঠেছিল, কিন্তু তারপরও ডেমোক্র্যাট দলের শীর্ষ নেতারা তাকে সমর্থন দিয়েছিলেন। ডেমোক্র্যাটিক পার্টির এই আচরণ ভোটারদের কাছে এক তীব্র নিন্দার বিষয় হয়ে ওঠে। ডেমোক্র্যাট পার্টির আচরণে প্রকাশ পেয়েছিল যে তাদের নৈতিক উদ্বেগ শর্ত সাপেক্ষ, যেখানে ব্যক্তিবিশেষে ভিন্ন ভিন্ন আচরণ করা হয়। আসলে ডেমোক্র্যাটরা তাদের দানকারীদের কাছে দায়বদ্ধ হয়ে পড়েছিলেন। এভাবে ভোটাররা ডেমোক্র্যাট এলিটদের নৈতিক মানচিত্র পরিমাপ করে ফেলে। এর ফলে ভোটাররা ডেমোক্র্যাটদের গা বাঁচানো সুরক্ষামূলক বক্তব্য আর রিপাবলিকানদের ট্রাম্পের প্রতি সমর্থনদানের আচরণ, এই দুটোকেই এক করে দেখে। ভোটারদের কাছে প্রতীয়মান হয় যে দুটি পক্ষই ক্ষমতা ও আত্মরক্ষার রাজনীতিতে রূপান্তরিত হয়েছে। এদিকে প্রাইমারি বিতর্কে অ্যান্ড্রু কুমো সহ অন্য প্রার্থীরা বলেছিলেন যে তারা নির্বাচিত হলে বিদেশ সফরে প্রথম যে দেশটিতে যাবেন তা হবে ইসরায়েল। কিন্তু জোহরান মামদানি বলেছিলেন তিনি নিউ ইয়র্কের মেয়র হতে চাইছেন, বিদেশি নীতির দূত হতে চাচ্ছেন না। তিনি স্পষ্ট বলেছিলেন যে তিনি ইসরায়েল ভ্রমণের ইচ্ছা রাখেন না। এই সরল সত্যটা বলাই সাধারণ ভোটারদের কাছে মামদানি অধিক গ্রহণযোগ্য হয়ে ওঠেন। ওদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোহরান মামদানিকে পাগল কমিউনিস্ট বলে গালাগাল করে যাচ্ছিলেন, কিন্তু নিউ ইয়র্কের ভোটাররা ট্রাম্প এবং তার দলবলের কমিউনিজমকে কটাক্ষ করা আমলে নেন না। কমিউনিজমের সাথে জোহরান মামদানির নাম জুড়ে যাওয়ার ফলে তারা ভাবেন নিশ্চয়ই কমিউনিজম মানে হল জনগণের সম্পদ জনগণের কাজে লাগানো, যা সামাজিক নিরাপত্তা ও অধিকার প্রতিষ্ঠার কথা বলে। এদিকে নির্বাচনের প্রচারণাকালে জোহরান মামদানি ইহুদি রাষ্ট্রবাদের সমালোচনা ও গাজার উপর নির্যাতনের নিন্দা করেছিলেন। এ কারণে তার বিরুদ্ধে ইহুদি বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ আরোপ করা হয়। আসলে এ ধরনের অভিযোগ এক সময় কাজে লাগত, কিন্তু এখন এটা এত বিস্তৃতভাবে ব্যবহার করা হয় যে এটার নৈতিক ওজন কমে গেছে। ফলে ভোটাররা এতে প্রভাবিত হয়নি, বরং অনেক সাধারণ ইহুদিরা জোহরান মামদানিকে ভোট দিয়েছেন। বস্তুত জোহরান মামদানির ওপর আরোপিত অভিযোগ প্রত্যাখ্যান করে নিউ ইয়র্কবাসী দেখিয়েছেন যে নৈতিক স্পষ্টতা ও বাস্তব সহানুভূতি প্রদর্শন মোটেই মৌলবাদী আচরণ নয়, বরং অ্যান্ড্রু কুমো ও তার সহযোগীরা কোনো রাগঢাক না রেখেই খোলামেলাভাবে বর্ণবাদ ও ইসলামোফোবিয়ার পথে নেমে পড়েন। আসলে মামদানির জয় ছিল এসবের বিরুদ্ধেই একটি প্রতিক্রিয়া, আর এটি এমন এক জনগণের সাক্ষ্য যারা ভয়কে উপেক্ষা করে নিজেদের মতামত তৈরি করতে পারল। এবারের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে নৈতিক বিভাজনের সবচেয়ে স্পষ্ট দিক ছিল ইসরায়েলের বিষয় নিয়ে।
এই বিষয়ে মামদানি যা করেন তা অনেক আমেরিকান রাজনীতিবিদ করতে সাহস করেন না। তিনি ইসরায়েলকে একটি সর্বস্বাতন্ত্রিক হাউস হিসাবে স্বীকার করার অনুরোধ প্রত্যাখ্যান করেছিলেন। তিনি গাজায় সংঘটিত বর্বরতাকে গণহত্যা হিসাবে নিন্দা করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ন্যায় বিচার কখনোই সিলেক্টিভ হতে পারে না। অন্যদিকে এর বিপরীতে সুযোগ সন্ধানী চরিত্রের অ্যান্ড্রু কুমো বলেছিলেন যে যদি নেতানিয়াহুকে কখনো অসৎ আচরণের জন্য অভিযুক্ত করা হয়, তবে তিনি তাকে রক্ষা করবেন। অ্যান্ড্রু কুমো ইসরায়েলের জাতিগত জাতীয় পরিচয়ের প্রতি আনুগত্য ঘোষণা করেন এবং মামদানির অবস্থানকে চরমপন্থা বলে আখ্যা দেন। কিন্তু ভোটারদের কাছে আসলে অ্যান্ড্রু কুমোর আচরণটাই চরমপন্থা ছিল, যা ছিল ক্ষমতা রক্ষার চরমপন্থা এবং দাতাদের সেবায় নৈতিক অন্ধত্বের চেহারা। আসলে নিউ ইয়র্ক সিটির এবারের নির্বাচনে ভোটাররা তাদের অগ্রসর মনকে প্রকাশ করেছেন। তারা প্রচলিত রীতির নাচে আন্দোলিত হননি। বিশেষ করে তরুণ প্রজন্ম পুরনো কোনো ফ্রেমে আবদ্ধ হননি। তারা বিক্ষুব্ধ হয়ে পড়েছিলেন যে শাসন পদ্ধতি অগ্রহণযোগ্য হলেও কেন তা মেনে নিতে হবে। সেই সাথে তারা দেখেছেন তাদের ভবিষ্যৎ ঋণপত্রে বন্ধক দেওয়া হয়েছে, তাদের মজুরি খেয়ে ফেলা হয়েছে এবং তারা তাদের কথিত আদর্শ রাজনীতিবিদদের দ্বারা অপমানিত হয়েছেন। তারা আর কেবল প্রতীকী উদারবাদের বাক্যভাণ্ডার চাইছেন না, তারা এমন রাজনীতি চান যা সত্যকে সত্য বলে এবং সে অনুযায়ী কাজ করে। আসলে তাদের প্রতিরোধে নবজাগরণের সূচনা লুকিয়ে আছে, আর মামদানির জয় সেই প্রজন্মগত বিদ্রোহের এক পরিণতি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।